এ টু জেড সবই পাবেন। এখানে একটা লিস্টও আছে কি কি পাওয়া যায়, একষট্টিটা আইটেম পেয়ে যাবেন যা বাচ্চাদের এ টু জেড সব কিছুই দেখানো হয়। তো সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, বেসিক্যালি যা যা প্রয়োজন সবই দেখিয়ে দিব। তো যারা আসতে চান অবশ্যই এই অ্যাড্রেসটা চলে আসবে, আর অনলাইনে নিলে এই দুটো নাম্বারে যোগাযোগ করবে। আর এখানে মূলত আমাদের বেড আছে বাচ্চাদের, এ টু জেড সবই আছে।
নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।
তো আজকে আমরা উইন্টার কালেকশন দেখাবো। দেখতে পাই এটা হচ্ছে র্যাপার, খুব সুন্দর এইভাবে র্যাপারটা আপনারা বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে একদম অরিজিনালটা, ভিতরে কাপড়টা দেখেন কত সফট, একদম আরামদায়ক কাপড়। আর এটা সাইজটা একটু বড়, জিরো থেকে ছয় মাসের বাচ্চা ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কালার পেয়ে যাবেন এটার অনেকগুলো কালার। এছাড়া আরেকটা আছে প্রিন্টের মধ্যে, দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। এখানে প্রিন্ট এবং এক কালার দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
একটু পাতলার মধ্যে।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। জি, আর এটার মধ্যে যেটা একদম পাতলাটা পাবেন, যেটা লোকালটা, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
সো দুই রকমেরই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে বাচ্চাদের জামা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন, এগুলো হচ্ছে হুডি সহ জামা সেট। এগুলো হচ্ছে জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের হবে। অনেক প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মগের মগের চারশো
সাইজ হবে জিরো থেকে ছয় মাসের বাচ্চা। এই যে দেখেন জিরো থেকে ছয় মাসের বাচ্চার পেয়ে যাবেন। সেম কিন্তু চাইলে আবার আপনি একটু বড় সাইজও নিয়ে নিতে পারেন। এই যেগুলো যেগুলো বড়, এগুলো হচ্ছে ছয় থেকে এক বছর দেড় বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এগুলোর মতো অনেকগুলো করে প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, সবগুলোর সাথে প্যান্ট পেয়ে যাবেন। আর এক সাইজ বড়, এই কারণে দামটাও বেড়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এগুলোও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু পাবেন এই একটা সেট, দেখেন কত সুন্দর ফাইভ পিসের একটা জামা সেট, যেটা আপনার একটা জামা, দুইটা প্যান্ট পাবেন, একটা ফুল প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট, একটা টুপি এবং একটা পাবেন হচ্ছে গলার বিপ। এই পাঁচ পিসের একটা সেট পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন সেম।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে পাবেন সেম একটা হচ্ছে সাত পিসের সেট, যেটা হচ্ছে এক্সট্রা আপনার একটা টুপি পেয়ে যাবেন। এই যে দেখেন ক্যাপতাল পেয়ে যাবেন বড়, এই যে খুব সুন্দর একটা বড় ক্যাপতাল পেয়ে যাবেন। এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন, সাথে একটা বেল্টও পেয়ে যাবেন, যেটা হচ্ছে পেঁচিয়ে নিতে পারবেন এই যে এইভাবে। তো এটাও মোট তিনটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
জি, এরপরে দেখাবো বাচ্চাদের খুব সুন্দর একটা শেরওয়ানি জামা আসছে। এই দেখেন কত কিউট একটা শেরওয়ানি জামা, এটার মধ্যেও কিন্তু প্যান্ট সহ পেয়ে যাবেন। এটা পাবেন জিরো থেকে এক বছর বাচ্চাদের, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে ছবি দেওয়া থাকে, আর ছবি পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন, বললে আমরা দেখাই দেবো, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের, এই দেখেন চায়না কাপড়ের কিছু জামা, যেগুলো একদম সফট কাপড় পাবেন, ভিতরে বাইরে দুইটাই একদম সফট কাপড়, মানে বেস্ট কোয়ালিটি, যেগুলো হুডি সহ গলার বিপ সহ পেয়ে যাবেন। এই দেখেন একটা প্যান্ট সহ পেয়ে যাবেন, একটা টুপি পাবেন। এই হচ্ছে চার পিসের সেট জামাটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এটাও পাবেন হচ্ছে হুডি, মানে গলার বিপ ছাড়া, এটা পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
দুই রকম কোয়ালিটি পেয়ে যাবেন জিরো থেকে ছয় মাস বাচ্চা। আর এগুলো পাবেন একটু মোটার মধ্যে আরো, এই যে দেখেন কত মোটা কাপড়ের মধ্যে, ভিতরে বাইরে সেম। এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা পাচ্ছেন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেকগুলো করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর বললে আমরা সবগুলোরই ছবি দিয়ে দেবো। আমাদের কাছে জিরো থেকে ছয় মাস বাচ্চাদের, এক বছর বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন। তারপর দেখাবো হচ্ছে মেয়ে বাচ্চার জন্য কিছু ফ্রক সেট আছে। এই যে দেখেন খুব সুন্দর ফ্রক সেটগুলো পেয়ে যাবেন, পিওর গেঞ্জি কটন।
উইন্টারের জন্য এগুলো খুব সুন্দর।
এই যে পিওর গেঞ্জি কটন, এক কালার প্রিন্ট, স্টোনের কাজ করা, সব রকমই কিন্তু পেয়ে যাবেন। এগুলো এক বছর বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন আড়াইশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা করে এই গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন। এই যে অনেক ডিজাইন আছে, যেমন ছোট সাইজগুলো এই যে কাজ ছাড়া যেগুলো, এগুলো পাবেন হচ্ছে আড়াইশো, এরপরে পাবেন তিনশো, তারপরে সাড়ে তিনশো।
পঞ্চাশ করে বাড়বে আর কি বয়স অনুযায়ী।
জি, বয়স অনুযায়ী বাড়বে আর ডিজাইনগুলো অনুযায়ী বাড়বে, যেহেতু একটু কাজ আছে যেগুলো, এগুলো একটু প্রাইসটা বাড়বে।
আচ্ছা,
আর প্রাইস থাকবে এভারেজে আপনারা তিনশো করে নিতে পারবেন জিরো থেকে এক বছর বাচ্চাদের।
ওকে।
এই যে অনেক ডিজাইন আছে, সব হয়তো একসাথে হবে না, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম। এরপর দেখা হচ্ছে ছেলে বাচ্চা অথবা মেয়ে বাচ্চা গেঞ্জি সেট পেয়ে যাবেন। এই দেখেন একদম পিওর গেঞ্জি কটন কাপড়ের, আপনার বুকের মধ্যে বোতাম করা থাকবে, সাথে একটা করে প্যান্টও পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু জিরো থেকে এক বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এই যে অনেক সাইজ আছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ, ওকে।
অনেক ডিজাইন পাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে রাফিজের জন্য পাতলা কাপড় ভিতরে পরায় রাখবেন, খুবই সুন্দর। অনেক ডিজাইন আছে, এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এই সেটগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু হুডি সহ পেয়ে যাবেন একটু মোটার মধ্যে, এই যে তিনশো টাকা করে সেট।
তিনশো টাকা।
এই যে এছাড়া কিন্তু আপনারা রম্পার পেয়ে যাবেন, হাফ যেগুলো আপনার কিপার রামপার এগুলো পেয়ে যাবেন। আর পরে পেয়ে যাবেন আপনারা হচ্ছে এই যে একটু বড় সাইজেরও পেয়ে যাবেন তিনশো টাকা করে। এছাড়া কিন্তু ফুল রামপার পেয়ে যাবেন, যেগুলো অনেক কালার এবং প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন এক কালার এবং প্রিন্ট দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে পাতলার মধ্যে পেয়ে যাবেন, এই যে দেখেন একদম পাতলার মধ্যে। এগুলোর পাতলা যেগুলো, এগুলো থাকবে দুইশো বিশ টাকা করে পিস। অনেকগুলো কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, কার্টুন ছাড়া পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা করে পিস, জিরো থেকে এক বছর বাচ্চার পাবেন। আর এগুলো হচ্ছে আপনার একদম সফট, দেখেন কত আরামদায়ক মোলায়েম মখমল কাপড়ের মধ্যে, হুডি সহ হুডি ছাড়া দুই রকমই পাবেন।
মোলায়েমের মধ্যে।
হুডি ছাড়া পাবেন তিনশো, হুডি ছাড়া হুডি সহ পাবেন তিনশো পঞ্চাশ টাকা। প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন, জিরো থেকে এক বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এরপরে বাচ্চাদের সিঙ্গেল প্যান্ট, সিঙ্গেল গেঞ্জি দুইটাই কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে সিঙ্গেল প্যান্ট আর এগুলো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি। এগুলো রাফির জন্য খুবই ভালো আরামদায়ক কাপড়, সবসময় পরাতে পারবেন। আর জিরো থেকে এক বছর বাচ্চাদের পেয়ে যাবেন, সাইজ অনুযায়ী বাড়বে, যেমন এগুলো স্মল সাইজ একশো টাকা করে, প্রত্যেকটা সাইজ বিশ টাকা করে বাড়বে।
আচ্ছা,
আর এটা হচ্ছে প্যান্ট মাত্র পঞ্চাশ টাকা করে। এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের কম্বল। দেখেন কত সুন্দর সুন্দর কম্বল আসছে। এগুলো হচ্ছে ওয়ান পার্টের মধ্যে অনেক বড়, সাড়ে তিন ফিট সাড়ে চার ফিটের এই কম্বলগুলো নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। অনেক প্রিন্ট আসছে, আর সবগুলোই কিন্তু আপনারা জিরো থেকে চার বছর বাচ্চাদের ইউজ করতে পারবে। এই যে দেখেন, জিরো থেকে চার বছর বাচ্চাদের ইউজ করতে পারবে। খুবই সুন্দর এই কম্বলগুলো, অনেক কালার এবং প্রিন্ট আসছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ।
এই যে এক হাজার পঞ্চাশ টাকা করে সেম আপনারা টু পার্টের পেয়ে যাবেন। আর আমাদের কম্বলগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, সবগুলো খুব সুন্দর বক্সের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার এই দেখেন কত সুন্দর, দুই পার্টে কিন্তু সেম।
কাউকে গিফট করতে চাইলেও পারবে।
এই যে সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট এই কম্বলগুলো অনেকগুলো প্রিন্ট এবং কালার আছে, বললে আমরা কালার এবং প্রিন্ট দেখিয়ে দিব। মাত্র পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা দুই পার্টে। এই যে অনেক কালার এবং প্রিন্ট আছে, সেম আপনারা কিন্তু আবার পেয়ে যাবেন।
চোদ্দশো পঞ্চাশ,
এই যে দেখতে পাচ্ছেন একদম গুড বেবি কম্বল, মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা। যদি আরো কেউ একটু ভালো কোয়ালিটি চান, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সাড়ে তিন ফিট পাঁচ ফিটের এই কম্বলগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
তো এছাড়া কিন্তু বাচ্চাদের এখানে দেখতে পাচ্ছেন ইউরিন ম্যাট পেয়ে যাবেন, গোসলের টাওয়াল, ক্যাপ টাওয়াল, বাচ্চাদের কাঁথা পেয়ে যাবেন, গলার বিফ, এছাড়া বেড এ টু জেড সবই কিন্তু পেয়ে যাবেন। আমি শুধু আজকে উইন্টারের জামা কাপড় দেখিয়ে দিলাম, এছাড়া কিন্তু যা যা লাগে আমাদের বললে আমরা সব বিস্তারিত দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু twinkle shop সরাসরি চলে আসবেন। চাইলে যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু অনলাইনেও পারচেস করার সুযোগ আছে। এটা হচ্ছে twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের এখানে বেস্ট কোয়ালিটি জিনিসটা একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন।